আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। একেবারে জাতে মানে সেরা হাড্ডি সার শুকনো খামারের উপযোগী, হাল চাষ করা যাবে এরকম কিছু বলদ গরুর দাম জানবো আমরা। যে বলদগুলোর বাজার দর কত যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, ছোট্ট পরিসরে একটা ভিডিও করে আইডিয়া নেব। নতুন দর্শক চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক আজকে শুরুতে অন্তরের কিছু মাল আছে, অন্তরের মাল থেকে দাম জানবো, তারপরে যতদূর পারি ইনশাল্লাহ ভিতর দিকে গুটি গুটি বাবাকে ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো। তো ইন্টু না মারি ফেসবুকে দেখলে শুধু একটা অনুরোধ, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অন্তর ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজ কয়টা বলদ আছে?
ভাই নিয়ে আসছি বারোটা, দুটা পেয়েছি।
বেচা বিক্রি মাত্র দুইটা, এখনো দশটা আছে অন্তর। তো অন্তর এই যে শুরু থেকে মার্শাল্লাহ বিশাল লম্বা চাওড়া বললে বলা যায়, কালারটাও আনকমন একটা কালার বলদের।
হ্যাঁ
এই জোড়াটার দাম কেমন কি চাওয়া হচ্ছে অন্তর?
ভাই দুশো বিশ দাম।
কাস্টমার দাম বলেছে অন্তর
ভাই দশ পর্যন্ত বলে, পনেরো হলে দেবো।
পনেরো হলে দেওয়া যাবে, তাই না? ধরুন অন্তর যা বলবে একবারে লিগাল কথা, বেশি কথা বলবে না, একবারে কথা বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
দাম চাইলে আড়াইশো লাখ দাম চাইলাম, বেচা বিক্রি
ওরা দাম চাই লাভ না, হ্যাঁ ফিক্স দাম চাইতে হবে, বেচা বিক্রির দাম। দর্শক অন্তরে যে সিঙ্গেল একটা আছে অন্তর ভাই, এটার বয়স ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স, একবার একশো দশ দাম, দাম চাইলে বিশ।
একবারে ফিক্সড দাম চাইলে বিশ, বিক্রি একশো দশ।
হ্যাঁ
দর্শক এটা অন্তর ভাইয়ের মাল, আরও আছে দেখাবো একটু নিয়ে যাচ্ছে আমি আপনাদের। অন্তর ভাইয়ের প্রত্যেকটা নাম্বার থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। অন্তর ভাই যে এখানে দুইটা আছে,
ভাই একলা একবারে দুশো বিশ দাম,
দুই লক্ষ বিশ, বেচা বিক্রির দাম অন্তর দশ হলে দিয়ে দেওয়া যাবে মাশাআল্লাহ।
দশ হলে দেবো।
আজকে তো অন্তরের সব মাল নিয়ে আসছে রে, সব অন্তর আজকে রে।
সব অন্তরের, সব অন্তর।
হ্যাঁ অন্তর ভাই যে এটা কত
আর এই জোড়াটা দাম যাচ্ছে দুশো
বেচা বিক্রি?
পঁচাশি নব্বই হলে দেওয়া যাবে।
পঁচাশি নব্বই হলে দেওয়া যাবে, যেগুলো দেওয়া যাবে সেরকম গরুর দাম জানতেছি আমরা। তারপরে অন্তরে যে এখানে এই জোড়াটা ভালো লেগেছে অন্তর, ফিক্সড
এটা এটার দাম একশো ভাই, সিঙ্গেল। হ্যাঁ একশো দাম, নব্বই হলে দেবো।
নব্বই হলে দিয়ে দিবেন, ফিক্সড সিঙ্গেল একশো দাম। এটার বয়স কেমন অন্তর?
এটা ছয় দাম,
ছয় দাঁত বয়স আছে। তো দেখা এক দর্শক জোয়ান কেবল হওয়া ধরেছে মাশাআল্লাহ।
জোয়ান আবার ধরিচ্ছে খাবার।
এখন অন্তরের লড়ত গেলাম আমরা, লড়ের একটা দাম জানি অন্তর। যে অন্তর ভাই বলো, দুই লক্ষ বিশ হাজার বেচা বিক্রি
এই দুটার দাম দুশো বিশ, এগুলা দুশো, একবারে বেচা দাম দুশো।
একবার ফিক্স দুশো অন্তর।
হ্যাঁ দুশো,
কেউ যদি চারটা পাঁচটা একবার নিতে চায় অন্তর, তাহলে কি দাম দর সুযোগ থাকবে?
তার সুযোগ থাকবে, অবশ্যই থাকবে।
সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আরও মাল আছে, দাম জানি একটু অন্তর ভাই। এই যে এখানে দুইটা আছে,
এগুলার দাম যাচ্ছে একশো নব্বই।
একশো নব্বই চাওয়া দাম, বেচা বিক্রি আশি হলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ আশি হলে দেওয়া পারবো,
অন্তরের এত মাল আজকে রে, অন্তরই দশ বারো জোড়া কালেকশন করেছে মাশাআল্লাহ। দর্শক সবগুলো অন্তরের মালের দাম জানি, আপনারা ভাববেন যে খালি অন্তর হয়তো দাম কম বলতেছে, তা নয়, একটু অন্য অন্য ধরনের ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। যেহেতু ভিডিও শুরু করছি কেবল, অন্তরের নাম্বারটাকে নিয়ে আমি জি।
কোনো কম না ভাই, যা যা যেটা দাম বলে দিই সেটা দিয়ে হলে কেউ মোবাইলে যোগাযোগ করে নিলে এটাও দিব, সমস্যা।
তো অন্তর ভাই বেশ কয়টা এলাও দেওয়া যাবে তাই না? তা আগে অন্তর ভাই আমাকে একটু নাম্বারটা দিতে হবে, যে তোমার নাম্বারটা বলো একটু অন্তর।
জিরো ওয়ান নাইন নব্বই চোদ্দো ষাট উনসত্তর।
জিরো নাইন নব্বই চোদ্দো ষাট উনসত্তর। দর্শক অন্তরের নাম্বারটা নিলাম, একটু অন্য ভাই দু একটা জোড়া বলদের দাম জানি, ভালো লাগবে ইনশাল্লাহ, বুঝতে পারবেন বলদের বাজারটা।
অবশ্যই ঠিক আছে।
সালাম আলাইকুম। যাতে মানে সেরা দুইটা বলদ আছে, দাম চাচ্ছেন কেমন?
বেশি চাইনি তো, একশো নব্বই দাম,
কাস্টমারের দাম বলেছে কত বলে?
সত্তর
দেওয়া যাচ্ছে না সত্তর দে, আশি হলে দেওয়া যাবে।
আশি হলে দেওয়া যাবে।
ফিক্স দাম আশি হলো এটা, এর কমার হবেই না।
সেটা
আলোচনা সাপেক্ষে দু হাজার পাঁচশো কম বাড়া হবে এটা। দুটো আলোচনা সাপেক্ষে দু হাজার পাঁচশো কম বাড়া করা যাবে। মাশাআল্লাহ ভালো আছে। এই যে কি আছে এটা জাহাঙ্গীর ভাই, এটা গরু না কি এটা? এটা তো মানে গরু বলে তো মানে বোঝা যাচ্ছে না, এটা কোন দেশের একটু আমার দর্শক জানাবেন।
বর্ডারে গরু ভাই,
এটা তো মানে কিচ্ছু বোঝা যায় না এটা। এটা কে জাহাঙ্গীর ভাইয়ের কাছে কালেকশন থাকে তাহলে জয়বার তো গরু থাকবে না ভাই, অল্প টাকা তাই না?
অল্প টাকার গরু ভাই,
তো কেমন একটু দাম জানান তো এটার।
দেড়শো দাম
দেড় লক্ষ বিক্রির দাম বলছেন না, দাম দরের সুযোগ থাকবে আরো?
নিলে একদম একশো পঁচিশ,
দর্শক নিলে একদম জোড়া একশো পঁচিশ, দাম দর সুযোগ থাকছে। এই দামে গরু পাওয়া যাবে না। তারপর অন্তর ভাইয়ের যেহেতু আমি বলছি ভাইয়ের অনেক ভালো ভালো কালেকশন থাকে, ভালো এক জোড়া দেখাই, এটা খারাপ দেখালাম। জাহাঙ্গীর ভাই মাল ঠিক আছে, আপনার মালেলা থাকে অল টাইম, যাতে মানে সেরা মাল থাকে। তো এই জোড়াটার দাম কেমন কি
দুশো তিরিশ দাম ভাই।
জাহাঙ্গীর ভাই? দুই লক্ষ তিরিশ দাম চাচ্ছেন, কাস্টমার কি দাম দর দু একজন দিয়েছে জাহাঙ্গীর?
এখনো কেউ বলেনি ভাই,
এখন কেউ বলেনি। তো আপনাদের একটা টার্গেট আছে যে হেলাল ভাই এরকম টাকার মধ্যে বেচা, দুই লক্ষ হলে বেচা যাবে তাই না?
দুশো হলে ব্যস্ত ভাই।
কেউ যদি ভিডিও কলে যেহেতু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখে শুনে নিতে চায়, তাহলে কি দাম দরের সুযোগ থাকবে?
তখন দাম করে নিতে হবে।
তখন দাম দর করে না এই হাটের চাইতে কি একটু সুযোগ থাকবে, কম টম থাকবে?
আচ্ছা থাকবে থাকবে।
থাকবে ইনশাল্লাহ। নাম্বারটা একটু বলবেন জাহাঙ্গীর ভাই আমাকে।
Zero one nine three two five zero seven nine four eight.
Zero nine three two five zero seven nine four eight. দর্শক জাহাঙ্গীর ভাই নাম্বারটা এই কারণে দিলাম, যেহেতু ভালো মাল এখন খামারের মাল উঠতেছে, কালেকশন হচ্ছে, যে সকল ভাইরা খামারে মাল উঠাবেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি পারফেক্ট। প্রত্যেকটা খামারের উপযোগী মাল ও যাতে মানে সেরা বললে বলা যায়। মাশাআল্লাহ। এইটার দাম কত জোড়া? কাস্টমারকে দাম দর বলে দেওয়া যাচ্ছে না এলাদে। টার্গেট
টার্গেট সত্তর পার।
সত্তর পার হওয়া লাগবে, টার্গেট সত্তর প্লাস, এক লক্ষ সত্তর জোড়া বলো দেখালাম। সিঙ্গেল এগুলা চাচা, এটা জোড়া না সিঙ্গেল?
এটা সিঙ্গেল বা সিঙ্গেল।
দাম চাচ্ছেন কেমন এটার?
এটা দাম চাচ্ছি তো এক লাখ তিরিশ হাজার।
কাস্টমারের দাম বলে চাচা কত বলেছে বাবা?
বলে বলে এই পাঁচ দশ হাজার বলে।
পাঁচ দশ দেওয়া যাচ্ছে না, পাঁচ দশ দে
না বাবা, কেবল দাঁত হচ্ছে হয়, কেবল দাঁত হচ্ছে।
কেবল দাঁত স্যার। কত হলে দেওয়া যাবে চাচা?
হাজার বিশ হলে দিব।
বিশ হাজার। দর্শক একশো বিশ।
একশো বিশ হলে চাচা দিবে বলেছে, দেবে একশো বিশ। আপনি সিঙ্গেলটার দাম কেমন রাখছেন? এই সিঙ্গেলটা
ও একশো পাঁচ
বিক্রির দাম
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই, এক লক্ষ পাঁচ, পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রির দাম। এলা মহাজন মানুষ তো, যেটা পারবে যেটা দিবে এটাই বলছে আমার। বাবারে বাবারে, গরুর ছিঁড়ে যাচ্ছে যা। ভালো আছে আসলে সব দিকে সব যত্ন রে রে। সালাম আলাইকুম।
এগুলো আরো দাম কমবে ভাই, আরো দাম কমবে।
কি বলদ লিয়াচ্ছেন না বের পাচ্ছেন? আড়ালি যাচ্ছেন? বলদের ব্যবসা হচ্ছে না তো এখন তো খামারের সিজন, অনেক পার্টি তো ফোন টোন দিচ্ছে আমাকে যে হেলাল।
এটা এখন ঠিক আছে, আড়ে এসছি, আড়ে বেচবো, আড়ে যে পাঠিয়ে নিয়ে যাবো আজকে যাবো।
এটি এটি আপনার
না, এটা আমার লয়, আর গে এলাকার লোকের। এই গোটা নব্বই দাম করেছে, ছিয়ানব্বই দাম চেহারা এসে
নব্বই বলেছে, ছিয়ানব্বই চাইছেন লাস্টে। দর্শক নব্বই বলতে ছিয়ানব্বই চাইছে, লিগাল কথা বলবে মহাজন মানুষ।
এখন বাজারের পরিস্থিতি খুবই নরম।
খুবই নরম। হ্যাঁ, মাংস দেখা একটু। নব্বই বলেছে, ছিয়ানব্বই চেয়েছে আড়াইয়া গরু। এটা বলদ আছে। এইটার দাম কেমন? এই যে এটার দাম কেমন চাচ্ছেন? দাম একশো পঁয়তাল্লিশ। কাস্টমারের দাম বলছে কেমন? পঁচিশ বলে, দেওয়া যাচ্ছে না। টার্গেট তিরিশ। দাঁত কয়টা আছে? দাঁত ছয় দাঁত বয়স আছে। বিশাল বড় এখানে দুইটা আছে, একটু দাম জানে সেই দুটার। এই দুইটার দাম কত? কত দাম চাচ্ছেন চাচা?
আশি আশি দেড় লাখ আশি,
কাস্টমারের দাম বলে চাচা, কত বলেছে?
দেড়শো চল্লিশ।
দেওয়া যাচ্ছে না। দুশো চল্লিশ বলেছে চাচার কাছে। কেমন টার্গেট আছে চাচা? ষাট হাজার টার্গেট, ষাট হাজার আছে। দুশো চল্লিশ বলেছে অলরেডি, চাচা বলছে হচ্ছে না ষাট দিয়ে। ভিডিওটি লেন্থ হয়ে গেলে শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয় এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।